সংস্থার মতো জায়গা, তারা এটাকে নেগলেক্টেড ট্রপিক্যাল ডিজিজ বা অবহেলিত স্বাস্থ্য সমস্যা হিসেবে 2017 সাল থেকে গুরুত্ব দেওয়া হয়েছে। এখন যেটা আছে সেটা হচ্ছে সাপের কামড়েই যে মৃত্যু সেটা নয়, যদিও বছর পাঁচেকের স্ট্যাটিস্টিক্স এটা কেন বাঁচলো, যেটা দেখলো এতগুলো যে বড় বড় অসুখ কোভিড ছাড়া, এই ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, অমুক সব মিলিয়ে বছরে যা ডেথ হয় জাতীয়ভাবে সারা ভারতবর্ষে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি মৃত্যু হয় কিন্তু সাপের কামড়ে। বছরে প্রায় 60,000-এর কাছাকাছি, পশ্চিমবঙ্গে সেই অনুপাতে হয়। তো পুরুলিয়াতে কিন্তু গত 6 বছর 7 বছর আমি জানি কি পুরুলিয়াতে কিন্তু স্নেক বাইট ডেথ অনেক কমে গেছে এখন, অনেক অনেক পেশেন্ট অনেক বড় অংশে বেঁচে যাচ্ছে। দুটো জিনিস করতে হয়, এক হচ্ছে পরিবেশে সাপ থাকবেই, আমার পরিবেশে সাপ আমাদের পুরাণে আছে, সাপ আমাদের দেবতা, সাপ আমাদের এতে আছে, ঘরের ভেতর সাপ মানেই যে ক্ষতিকর তা নয়, সাপ আবার পরিবেশের বন্ধু।
হুম হুম
অনেক সাপ আছে যেটা ইঁদুর টিঁদুর খেয়ে চাষিদের উপকার করে। আপনাকে প্রথমে সাপগুলোকে চিনে নিতে হবে, খুব ছোটো করে বলবো যে আমাদের এই স্থলভাগের পরিবেশটায় তিনটি সাপ আছে যারা আমাদের মৃত্যুর কারণ, বিষধর সাপ তিনটি। একটা হচ্ছে কেউটে, তার দুটো ভাগ, একটা কালো কেউটে, তার মাথায় একটা পদ্ম চিহ্ন থাকে, পদ্ম গোখরো বলা হয়, আর একটার উপরে খড়ম চিহ্ন থাকে, সেটাকে গোখরো বলা হয়, ফেকটে গোখরো বলা হয়। এই সাপটাই ফনা তুলতে পারে, ঠিক আছে, এবং মোটামুটি এটা খড়ি সাপ দেখেছেন আপনারা। এই সাপটার এক নম্বর, এর থাকে কোথায়?
হুম
ওই ঝোপে ঝাড়ে জঙ্গলে থাকে, এ সচরাচর ঘরে টরে ঢোকে না, এক নম্বর।
হুম হুম
কখন কামড়ায়? এর কামড়া হচ্ছে উষা এবং গোধূলি, এই সময়টা সক্রিয় থাকে। এরকম সময় যদি ঝোপে ঝাড় যা সন্ধ্যার দিকে কেউ বাথরুম করতে ওখানে দাঁড়িয়ে পড়লো, সেই সময় কিন্তু কামড় খাবার চান্স আছে।
হুম।
অন্ধকার রাস্তায় হাঁটছে সেরকম। দু নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের পুরুলিয়াতে ত্রাস, এবং এটাকে বলা হয় এশিয়ার বিষাক্ততম সাপ এবং সবচেয়ে রহস্যজনক সাপ। সেই সাপটি লিকলিকে সাপ, তার নাম হচ্ছে কালাচ বা কালো চিতি।
ভালো
দেখেছেন লম্বা মতো সাপটা হয়, কালো কুচকুচে গায়ের রং, শাঁখের মতো পরপর পরপর চুড়ির মতো ফড়ানো।
হ্যাঁ হ্যাঁ
কেন রহস্যময়? এ কিন্তু ঘরের চারপাশে যেখানে খুশি থাকতে পারে, আস্তে আস্তে চলে গেল, চুপচাপ থাকে, করে না কো ফোঁস ফাঁস মারে না কো ঢুঁস ঢাঁস যে সাপ না, সেরকম ফনা টনা তো নেই, ছেড়ে দিন, ও আস্তে করে চলে গেল।
আচ্ছা। হুম হুম হুম
চলে গিয়ে আমাদের দেশে আমি এই কেস এত পেয়েছি, যদি ভবিষ্যতে লাগে আমি অন্তত গোটা সবখানে ভিডিও দেখিয়ে দিতে পারি কীভাবে ভেতরে এসেছে, তারপর কীভাবে মুক্ত হয়েছে। সেটা হচ্ছে এদের হিস্ট্রিটা হচ্ছে এই, এরা ঢুকে গেল, ঢুকে গিয়ে যে মানুষটা, এবার আমাদের বেশ কিছু মানুষ আছে, বিশেষত এটা তো একটা প্রান্তিক মানুষের সমস্যা, শ্রমিক কৃষক সারাদিন খেটেছে, আর এই গ্রীষ্ম বর্ষা এই সময়টা তো চাষবাসের সময়, এই সময় এটা সাপের কামড় বেশি।
হুম হুম
মাটিতে শুয়ে আছে, মাটিতে শুয়ে সেখানে কোনো মশারি টশারি টাঙানো নেই, আর গভীর ঘুমে ঘুমিয়ে গেছে, ও ঢুকে গেল, ঢুকে তোমার পাশে শুয়ে থাকলো।
হুম হুম
বিছানায়। এইবার ঘুমের ঘোরে একটু যেই পা নড়লো, সাপ কিন্তু নিজে অ্যাগ্রেসিভ হয়ে কামড়ায় না, সাপ কিন্তু ভয় পেয়ে কামড়ায়। ও তখন ভাবলো আমাকে মারতে আসবে, ও তখন কামড়ে দিল। কামড়ালি কামড়ালি, খরিস সাপ কামড়ালে এত জ্বালা করবে যে মানে সে নিজে ফুলে যাবে, জায়গায় ছোটাছুটি করবে। এর কামড় হচ্ছে মশার কামড়ের চেয়ে কম।
ধীরে ধীরে।
মশা কামড়ালেও মানে আমাদের কাছে যখন কেসগুলো অধিকাংশই আসে তখন সাপে কামড়ের কোনো ইতিহাস নাই, অথবা যখন কামড়েছে হাতটা দিতে গেছে মশা ভেবে দেখেছে ঠান্ডা লাগলো, আলো জ্বালিয়ে দেখেছে চিতি সাপ, অথবা কেসটা নিয়ে এসছে হঠাৎ করে বললো ঘরে একটা চিতি সাপ ছিল। কি হয় এটা কিন্তু বুঝে নিতে হবে। এটা ডাক্তারদের অনেক বিভ্রান্তি হয়, মানুষেরও বিভ্রান্তি হয়। প্রথম কথা হচ্ছে মোটামুটি এই গ্রীষ্ম বর্ষা যারা মাটিতে শুয়ে থাকে, মাটি একতলা ঘর যেখানে সাপ ঢুকতে সেরকম জায়গায় ঢুকে পড়ে, সেখানে সেই সাপের কামড় হওয়ার সম্ভাবনা আছে। এবার এরা কামড়াবার তাহলে এদের টাইম কখন? মোটামুটি 10টা থেকে 12টা, এই টাইমের মধ্যে কামড়ায়। এবার তারপরে ঘন্টা 2.5-3 পরে অ্যারাউন্ড 2:30 3টার সময় হঠাৎ করে দেখা গেছে তার পেট ব্যথা করছে, আর কিছু নেই। আমরা কি করব? যার বাড়িতে যা আছে, প্রথম কথা ওকে দোষারোপ করবো, কালকে উল্টোপাল্টা খেয়েছিলি, স্কুল গেছিলি, কলেজ গেছিলি, বা বাবাকে বলবো বাবা তুমি নিশ্চয়ই কোথাও গিয়ে কিছু খেয়েছিলে। এবার যা আছে অ্যান্টাসিড ট্যান্টাসিড যা আছে খাওয়াবো। তারপর কি হয়, পেট ব্যথাটা আস্তে আস্তে বাড়ে, মাঝে মাঝে বমি করবে আস্তে আস্তে। এরপরে এই নাদ বিষগুলো কী করে মারে, সেটা হচ্ছে ওপর থেকে নিচের দিকে প্যারালিসিস করে। এই যে নাদ বিষগুলো খরিস বা ইয়ে ছোটো করে বলুন, নাদ বিষ ওপর থেকে নিচে প্যারালিসিস করে। প্যারালিসিস মানে আমার পা পড়ে পড়ে গেল তা নয়, এটা কি হয় ওপর থেকে প্যারালিসিস করলো। আমার ওপরে কি আছে, এখানে কোনো মাসেল আছে কি? কিছুই নেই, সুতরাং বোঝা যাবে না। কপালেও সেরকম মাসেল নেই, কিছুই নেই। তারপরে চোখের পাতাটা পড়ে যাবে। এই পেশেন্টকে যখন আমরা কি করে বুঝি সাপে কামড়েছে, এই চোখটা উপর দিকে মেলো তো, চোখটা উপর পাতাটা তুলতে পারছে না, চোখের পাতা প্যারালিসিস হচ্ছে। এইটা হচ্ছে নাদ বিষের প্রথম। এই চিতি সাপের ক্ষেত্রেও এবার হচ্ছে পেট ব্যথা, বমি এসব করছে। তারপর যখন নিয়ে এসছে আমরা হঠাৎ করে দেখি চোখটা পড়ে যায়, চোখ তোলো চোখ তোলো, চোখ তুলতে পারছে না। এইবার আমাদের এখানে যারা স্থানীয় প্র্যাকটিস করে, আমার সুযোগ হয়েছিল, ওরা আমাকেও ট্রেনিংয়ের একটা ওয়ার্কশপ করেছিল, আমি ওদেরকেও বলেছি যে এরা প্রথম অবস্থায় পেট ব্যথা যখনই বাড়বে তখনই কিন্তু আপনার কাছে যাবে, যেহেতু আপনি পাড়ায় প্র্যাকটিস করেন। তো আপনার কাছে গেলে আপনি কি স্বাভাবিকভাবে কী করবে, সাপের কথা তো মনে নেই, যদি না সাপের কামড়ানোর ইতিহাস থাকে, সাপ তো পাওয়া যায় না, কামড়ে দিয়ে পালায়। এবার তখন কি করবে, ওই স্যালাইন নাহলে ইঞ্জেকশান নাহলে অ্যান্টাসিড, এইসব পেট ব্যথা ইঞ্জেকশন তো দেয়, ততক্ষণে কিন্তু সাপের বিষ বার করে। আমরা একটা নিয়ম বলা হয় যে রুল অফ 100, যদিও পুরোটাই 100% সত্যি নয়, সেটা হচ্ছে যদি কোনো রোগীকে সাপে কামড়ানোর পর 100 মিনিটের মধ্যে তার শরীরে 100 মিলিলিটার অ্যান্টি স্নেক ভেনাম আমি দিয়ে দিতে পারি, তাহলে তার 100% বেঁচে যাওয়ার চান্স। এবং আমার অভিজ্ঞতা বলছে চিতি সাপ এবং খড়ি চিতি সাপের ক্ষেত্রে এটা 100% সত্যি। এবার চিতি সাপের ক্ষেত্রে কামড়ের টাইমটা বুঝতে পারা যায় না কখন কামড়েছে। এবার এই ধাঁধার পুরো ব্যাপারটা দেখুন, 100 মিনিটের মধ্যে 100 ml দিতে হবে। তাহলে 100 ml normal ওই ইয়ে এভিএস সাপে কামড়ের বিষের প্রতিষেধক দিতে সময় কত লাগে? আমাদের হিসাবে আমরা বলি আধ ঘন্টা থেকে 45 মিনিট, ধরুন 40 মিনিট। তাহলে 40 মিনিট লাগলো ওষুধটা দিতে, প্রস্তুতি করতে 10 মিনিট, 50 মিনিট, তার আগে কত টাইম থাকলো 100 মিনিটের? আরও 50 মিনিট। তাহলে কামড় বোঝার পর যদি 50 মিনিটের মধ্যে আমি নিয়ে যেতে পারি হাসপাতালে, তাহলে সেই পেশেন্ট কিন্তু বেঁচে যাওয়ার চান্স অনেক বেশি। তাহলে আমাদের কাছে মেসেজ থাকবে এই, যদি সাপে কামড়ানোর কোনো ঘটনা ঘটে তাহলে দ্রুত তাকে কোনো প্রাথমিক চিকিৎসা না করে হাসপাতালে নিয়ে যেতে হবে। প্রাথমিক চিকিৎসা বলতে আমরা কি করতাম এতদিন? আচ্ছা, তিনটে সাপের বলে দিই, একটা খরিস, একটা চিতি সাপ, আর একটা সাপ যেটা এখন খুব দ্রুত বাড়ছে, খুব ভয়ের ব্যাপার, রাসেল ভাইপার চন্দ্রবোড়া। যাই হোক, চন্দ্রবোড়া আবার এই সময় ধান কাটার সময় সে মাঠে মাঠে ঘুরে বেড়ায়, নভেম্বর মাস তার মিটিং সিজন। এইবার কি হয়, চন্দ্রবোড়া দুটো কামড়, চন্দ্রবোড়ার কামড়ও বোঝা যায় আর খরিস সাপের কামড়ও বোঝা যায়, কিন্তু চিতি সাপটা রহস্যময়। এবার কামড়ালে তাকে দ্রুত, আমরা এতদিন কি করতাম, সাপে কামড়ে বোঝার পর তাকে সাপটাকে ধরতাম, মারতাম, সাপটা ধরে নিয়ে যাওয়ার চেষ্টা হতো, বাঁধন দেয়া হতো, এইগুলো করতে করতে অনেক সময় চলে যেত। এগুলোর কোনো দরকার হয় না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দ্রুত তাকে হাসপাতালে চিকিৎসা, কোথায় নিয়ে যাবেন, কোন হাসপাতালে, দুরকম ধারণা হয়। এক হচ্ছে আমার গাড়ি আছে, বাড়ি আছে দুর্গাপুরে, আমার বড় আমার অমুক মেজো মামা থাকে, ওকে চলো মিশন হাসপাতালে নিয়ে চলে যাই, অকারণ সময় নষ্ট হবে, এটা কোনো বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয় না। নিকটবর্তী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, পুরুলিয়াতে আমি জানি প্রত্যেকটা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সাপের বিষ কামড়ের বিষ মজুত আছে। শুধু বিষের ওষুধ প্রতিষেধকটা নয়, তার সঙ্গে আরও আনুষঙ্গিক ওষুধ লাগে, সেগুলো মজুত আছে। এবং প্রায় সমস্ত মেডিকেল অফিসারকেই সাপে কামড়ানোর কি চিকিৎসা করতে হবে সেটা নিয়ে ট্রেনিং দেওয়া আছে। সুতরাং সাপে কামড়ালে খুব দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান, এটা হচ্ছে মেসেজ। চিতি সাপের ক্ষেত্রে যেটা হয়, আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটি বছর 25-এর মেয়ে, স্বাস্থ্যবতী, কলেজে পড়া মেয়ে, খুব প্রান্তিক বাড়ির মেয়ে, মা ওই ধান টান কাটে, সেরকম কলেজে পড়ছে মেয়েটি। সেই মেয়েটি সকালবেলায় তাকে নিয়ে যায় কাছে একটা গ্রামীণ হাসপাতালে। গ্রামীণ হাসপাতালে কি করেছে, বলেছে যে ওর গলায় কি ব্যথা ট্যাথা লাগছে, গলায় কাঁটা ফুটেছে।
তখন গলায় কাটা ফোটা বলতে ওরা বলেছে এখানে তো হবে না, পুরুলিয়া হাসপাতালে নিয়ে চলে যাও। পুরুলিয়া হাসপাতালে নিয়ে এসছে। পুরুলিয়া হাসপাতালে ইএনটি আউটডোর তখন দেবের মতো মানে সদরেই ছিল, ওইখানে নিয়ে গেছে। ওইখানে নিয়ে যেতে বলছে যে এই তো বের করতে হবে, তাহলে ওটিতে নিয়ে যাও। ওটিতে নিয়ে আসছে। ওটিতে নিয়ে এসে দেখা যায় অ্যানাস্থেটিস্ট যে ছিল সে বলছে তো শরীরে অক্সিজেন কমে গেছে 30% মাত্র। তাকে সাথে সাথে আমার পাশে আইসিইউ, আমি আইসিইউতে কাজে নিয়ে আসা হলো, তাকে তো বাঁচানো হলো প্রথমে ওই মানে ভেন্টিলেশন এসব দিয়ে। তারপরে দেখা গেলো চোখ তুলতে পারে না। এবার মায়ের ইতিহাসটা শুনুন, ওখানে শুয়েছিল মাটিতে, সকালবেলা রাত্রেবেলায় বলেছে পেট ব্যথা, মেয়ে নিজেই ওষুধ ছিল বের করে খেয়েছে। তারপর ভোরবেলায় বললো মা আর মেয়ে দুজনে পুকুরে গেছি, সেখানে বাথরুম টাথরুম করে ফিরেছে। আস্তে আস্তে যেটা হয় আস্তে আস্তে বলছে গা হাত পা ব্যথা করছে, তারপর বলছে ঘুম ঘুম লাগছে, যেখানে আমি শেষ করলাম চোখের পাতাটা পড়ে গেল। এরপরে কি হবে, মুখে এই মাসুল প্যারালিসিস হলো, হাঁ করো হাঁ করো, হাঁ করতে পারবে না, কি নাম, কথা বলতে পারবে না। এই স্টেজ পর্যন্ত পেশেন্টটা বাঁচবে কিন্তু। তারপরে এই গলা আর গিলতে পারছে না, ওই ঢোক গিলতে পারছে না, এই স্টেজে গেছিলো কিন্তু ওই গ্রামীণ হাসপাতালে, ওইখান থেকে ওই সময় গেছিলো। এবার গলার প্যারালিসিস হয়ে গেল, আরও নিচে নামছে প্যারালিসিস হতে হতে, কেন কি বলেছে ওপর থেকে নিচে প্যারালিসিস হবে। এইবারে প্যারালিসিস করার জায়গা কিন্তু বুকের মাসেল, চেস্টের এখানে যে মাসেলগুলো আছে, এটাকে আমরা বলি বাইরে একটু ভেতরে একটু এক্সটার্নালি, মানে রিবের প্রতিটা রিবের ভেতরে ভেতরে এই মাসেলগুলো বাড়ে আর কমে বলেই আমাদের বক্ষের প্রসারণ সংকোচন হয়, তার ফলে ফুসফুসের প্রসারণ সংকোচন হয়, মানে অক্সিজেন নেওয়া হয়, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ছাড়া হয়। এগুলো যেই প্যারালিসিস হয়ে গেল তখন কিন্তু ওই পেশেন্টটা আর বাঁচবে না যদি না কৃত্রিমভাবে তাকে করা হয়। এই পেশেন্টটা ওই স্টেজে গেছিলো, যে জন্য ওটা দিয়ে বেঁচে গেল। এবার প্রথমত বলেনি, পরে যখন এইসব করার পর মাকে বলা হলো, মা তখন ঘরে খুঁজে টুজে দেখে বিছানার ভেতরে একটি চিতি সাপ কুণ্ডলি হয়ে পড়ে আছে। এরকম করে বুঝতে হয়। সেই জন্যে আমরা একটা কথা বলি, এই গ্রামেগঞ্জের ব্যাপারে যেখানে মাটিতে মানুষজন শোয় টয় এসব জায়গায় অভ্যাস আছে, সেখানে যদি মাঝরাতে কোনো পেশেন্টের হঠাৎ করে আনএক্সপ্লেন পেট ব্যথা, কোনো কারণ নেই, তারপর বমি বমি ভাব, একটু গা হাত পা ব্যথা করতে হয়, তাকে আগে হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা গেলেই যে এভিএস দেয় তা নয়, যতক্ষণ না ওই নিউরোটক্সিক ওই নার্ভ চোখের পাতা পড়ছে বা হয় তাকে বুঝতে হবে সাপে কামড়েছে, না হলে ওই এটা পাবে, লক্ষণ পাবে, ততক্ষণ কিন্তু ইঞ্জেকশন দেয় না সাপে কামড়ানো। সুতরাং এইটা কিন্তু পুরুলিয়ায় খুব মারাত্মক, এমন অবস্থায় নিয়ে যায় যখন তাকে বাঁচানো অনেক কষ্টকর হয়।
বোঝাতে পারলাম? এইবার হচ্ছে প্রতিরোধ কী করে করবেন? তাহলে চিতি সাপ কামড়ানোর প্রতিরোধ একটাই, সেটা হচ্ছে মশারি টাঙিয়ে ভালো করে শুতে হবে এইসব বাড়িগুলোয়। আরেকটা হচ্ছে সাপ কোথায় থাকে? সাপ পরিষ্কার জায়গায় থাকে না। তাহলে আপনার ঘরের চারপাশ যতটা পারেন পরিষ্কার করুন। আমাদের কি হয়, বর্ষাকাল গ্রীষ্মকালে খানিকটা ঘুঁটে রেখে দিই, কোথাও খানিকটা কাঠ, বর্ষাকালে কাঠের অভাব হবে, খানিকটা কাঠ রেখে দিলাম, আমার ঘর ভাঙা হয়েছে খানিকটা ইট রেখে দিলাম, এগুলো থাকে তো। এই সমস্ত জায়গায় সাপগুলো এসে আশ্রয় নেয়। তারপর ও যদি ওখানে খাবার পায়, ব্যাঙ পায়, ইঁদুর পায়, ওখানে খেয়ে চলে গেল। এবার যদিও না পায় তাহলে ঘরে ঢুকবে। সুতরাং ঘরে ঢোকার কোনো রকমভাবে জায়গা রাখা যাবে না, ফুটো ফাটা আপনাকে সাবধান হতে হবে, যেটা দিয়ে সাপ ঢুকতে পারে। তিন হচ্ছে ঘরেও কী জন্যে ঢুকবে? আপনার সঙ্গে এলে ছবি তুলবে তার জন্য নয় তো, ও খাবার সন্ধানে ঢুকবে। খাবার সন্ধান মানে ঘরের ভেতরে যদি ইঁদুর না থাকে তাহলেও ঢুকবেই না। তাহলে আপনাকে ঘরের ভেতর ইঁদুর যাতে না থাকে ব্যবস্থা করতে হবে। ইঁদুর আপনার ঘরে কখন থাকবে? যদি আপনার ঘরে কোনো খাদ্যদ্রব্য কণা টনা পড়ে থাকে, চাল ডাল ভাত ফাত পড়ে থাকে। এটা কিন্তু এই গ্রীষ্ম বর্ষার সময় আপনাকে একটু সাবধান হতে হবে, যেখানে সাপের কামড়ের প্রবণতা ঝুঁকিটা আছে। আমরা তিন রকম জায়গা বাছি: ঝুঁকিপ্রবণ জায়গা, ঝুঁকিপ্রবণ পেশা। ঝুঁকিপ্রবণ পেশা কারা? আমাদের চাষি ভাইরা সবাই। এই চন্দ্রবোড়া ধান কাটার সময় বাঁকুড়াতে তো ত্রাস, এখন নিড়ানো হচ্ছে, উপর থেকে ওষুধ দিচ্ছে ড্রোন দিয়ে। একটা জিনিস আছে যেটা আমি ব্যবহার করা অনেক করিয়েছে দেখেছি প্রচার করতে গিয়ে, সেটা হচ্ছে গামবুট কিন্তু খুব কাজ দেয়। গামবুট বর্ষাকালে অনেকে বলছে যে বর্ষাকালে পারি না কাজ করতে, কাদাতে, বর্ষাটা ছেড়ে দিন। এখনই চন্দ্রবোড়া বেশি, কারণ এখন ধান পড়ছে, এখন মাঠে ধান মাটিতে পড়ে আছে, ধান খাওয়ার জন্য ধেড়ে ধেড়ে ইঁদুর, সেখানে চন্দ্রবোড়ার প্রকোপ খুব বেশি। এখন যদি গামবুট ব্যবহার করা হয়, গামবুট হাঁটু পর্যন্ত মোটা, আর একমাত্র ফোনা তুলে কামড়াতে পারে খরিশ সাপ। ও ফোনাটা ততটাই তুলতে পারবে যতটা ওর দৈর্ঘ্যের অর্ধেক, মানে 4 ফুটের সাপ অনেক বড়, 2 ফুট। খরিশ সাপে চন্দ্রবোড়া টন্দ্রবোড়া যত কামড়াবে, আমাদের যত স্নেক বাইটের কেস আসে 98% হচ্ছে পায়ের কামড়েছে। তাহলে এখানে ধান কাটতে গেলে কোথায় কামড়াবে? হয় পায়ে নয় হাতে। পাটা ঢাকা থাকলো, আর পা যদি চলে ততক্ষণে কিন্তু সাপ চলে যাবে ওখান থেকে। পাটাকে বাঁচান। গামবুটের দাম কত? এটা আমি একটা স্কুলে একবার একটা ক্যাম্প করতে গেছিলাম, তাদের বছরে 3টে 4টে করে ওই গ্রামে মারা যায় চন্দ্রবোড়ার কামড়ে। আমি বললাম, তোমাদের কার কার 11-এর ক্লাস, কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে? সবাই হাত তুলেছে। কত করে নেট লাগে? বললো স্যার 450, 350, 400। আমি 2 মাসের টাকা বাঁচাও, নেট ফেট ব্যবহার করো না, বাবাকে কাকাকে দাদুকে একটা করে গামবুট কিনে দাও। 500 থেকে 600 টাকা এক জোড়া গামবুট, 5 বছর 6 বছর চলে যায়। হ্যাঁ, তো এটা কিন্তু অনেকটাই এখন বিভিন্ন জায়গাতে লোকজন ব্যবহার করছে আর কি গামবুট।
আর বাকি অন্ধকারের সময় আমাকে সাবধানে চলতে হবে, টর্চ নিয়ে চলতে হবে। সাপের যে বিচরণ স্থানগুলো, সাপ কিন্তু নিজে থেকে ঘরের মধ্যে ঢুকে বসে থাকবে না। আর একটাই জিনিস, যদি দৈবাত কোনো কামড়ে দেয় তাহলে আপনাকে হাসপাতালে যেতে হবে। আর 2 নম্বর হচ্ছে, যদি এমন কিছু কামড়ায় আপনি বুঝতে পারলেন না, ধরুন আমি ওই মাঠের ওখানে দাঁড়ালাম বাথরুমের জন্য, কিছু একটা কামড়ালো, সেটা সাপ হতে পারে, তেঁতুলে বিচা হতে পারে, কাঁকড়া বিচা হতে পারে, কাঁটা হতে পারে, বিষধর সাপ হতে পারে, নির্বিষ সাপও হতে পারে, তো আমাকে কিন্তু হাসপাতালে যেতে হবে।
সাপ আছে একটু তাড়াতাড়ি যেতে
এগুলো আমরা বলি Unknown byte.
এটা হয়ে গেছে।
এটাকে 24 ঘন্টার জন্য আমাকে এটাকে অবজারভেশন করা হয়। এর মধ্যে যদি সাপে কামড়ানোর কোনো লক্ষণ পাওয়া যায় সাপের বিষের ক্রিয়ার, সঙ্গে সঙ্গে তাকে তার ওষুধ।